আপনারা চাইলে এআই টুলস ব্যবহার করে খুব সহজে এরকম এআই জেনারেট পিকচার আপনারা নিজেদের অরিজিনাল ছবি থেকে তৈরি করে নিতে পারেন। তার জন্য আমাদের প্রথমে গুগলে চলে যেতে হবে। গুগলে গিয়ে সার্চ করতে হবে Grok AI। এখানে সার্চ করার পর আমরা দেখতে পাচ্ছি যে ইমেজ জেনারেশনস রিলিজ একটি অপশান। তারপর আমরা ট্রাই Grok এখানে ক্লিক করব। আমার যেহেতু এখানে অ্যাকাউন্ট লগ ইন করা আছে, আমি অ্যাকাউন্টটি সাইন আউট করে আপনাদের দেখাচ্ছি। আপনাদের এখানে অবশ্যই জিমেল দিয়ে অ্যাকাউন্টটি সাইন ইন করতে হবে। সাইন ইন করবেন। সাইন ইন করতে অবশ্যই মেল অ্যাড্রেস বা জিমেল অ্যাকাউন্টের প্রয়োজন হবে। আমি এখান থেকে কন্টিনিউ উইথ গুগল দিয়ে দিচ্ছি। ওকে, আমার অ্যাকাউন্টটি কিন্তু লগ ইন হয়ে গেছে। এবার আমি আমার যে ছবিটিকে আমি জেনারেট করতে চাই আমি সেই ছবিটি নিয়ে আসছি এখান থেকে সেভ করে। ওকে, আমি ছবিটি নিয়ে আসছি। এবার এখানে আমি ছবিটি এখান থেকে বসিয়ে দিচ্ছি। ছবিটি বসিয়ে দেওয়ার পর এখানে আমার একটি এক লাইনের একটা প্রম্পট দিতে হবে, যার ফলে এআই রিলেটেড ছবিটি জেনারেটর হবে। আমি এখন প্রম্পটটি কপি করে এখানে বসিয়ে দিচ্ছি। Turn this is image into studio style. Okay, একটু লোডিং নিচ্ছে। লোডিং নেওয়ার পর আমাকে এআই রিলেটেড এই যে ছবিটি জেনারেট করে এখন আমাকে দিয়ে দিয়েছে। এভাবে চাইলে আপনারা খুব সহজে নিজেদের অরিজিনাল ছবি থেকে এভাবে এআই রিলেটেড ছবি জেনারেটর করতে পারেন। তারপর আমি ছবিটিকে সেভ করে দিচ্ছি। ওকে, আপনারা ছবিটিকে সেভ করে নিজেদের প্রোফাইল পিকচার বা ফেসবুকে বা বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে শেয়ার করতে পারেন। এরকম আরও নিত্য নতুন এবং বিভিন্ন ধরনের টিপস বা টিউটোরিয়াল পেতে চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করা এবং ভিডিওটিকে লাইক এবং কমেন্ট করে পাশে থাকবেন। ধন্যবাদ।